যে সকল মহিলাদের বিবাহ হয়ে গেছে কিন্তু তাদের ভোটার লিস্টে 2002 সালে নাম নেই, তারা কিভাবে ফর্ম ফিল আপ করবে, এসআইআর ফর্ম ফিল আপ, সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমত তোমরা দেখো, এখানটায় লেখা আছে তোমার জন্ম তারিখ, এখানে তারিখ, মাস এবং বছর এই জায়গাটা তোমাকে লিখতে হবে। তারপরে তোমার নাম আছে আধার নম্বর, আধার নম্বর এখানে তোমার দিতে হবে। তারপরে তোমার আছে দেখো মোবাইল নম্বর, যে নম্বর চালু আছে সেরকম নম্বরটা এখানে তুমি দেবে। তারপরে আছে পিতার বা অভিভাবকের নাম, মানে এই যে ভোটার নাম যার আছে দাঁড়িয়ে হচ্ছে জন্ম তারিখ বা ডেট ইয়ে দেওয়া হচ্ছে, আধার নম্বর দেওয়া হচ্ছে, তার পিতার নাম এখানে দিতে হবে। পিতার যদি এপিক নম্বর থাকে, ভোটার এপিক নম্বর এখানে দিতে হবে। এই জায়গাটায় মায়ের নাম আছে, এই জায়গাটা মায়ের নাম দিতে হবে। মায়ের যদি এপিক নম্বর থাকে তাহলে কিন্তু এই জায়গাটা দিতে হবে। এই জায়গাটা দেখো স্বামী যদি মহিলা হয় তাহলে এখানে কি হবে, এখানে স্বামীর নাম এখানে কিন্তু দিতে হবে এবং স্বামীর এপিক নম্বর যদি থাকে তাহলে এই জায়গাটা দিতে হবে। এবার যদি ভোটার লিস্টে 2000 সালের নাম না থাকে তাহলে এই ফর্মটাকে তোমাদের ফিল আপ করতে হবে। প্রথমত ওনার <clears throat> তোমাদের যে বাবার যে নাম সেটা এখানে দিতে হবে, দুই সালে যদি থেকে থাকে। তারপর যে বাবার ভোটার নম্বর এখানে দিতে হবে। এবার বাবার বাবা মানে তোমার ঠাকুরদার নাম এখানে দিতে হবে, কি সম্পর্ক এখানে পিতা দিতে হবে, এখানে জেলার নাম দিতে হবে, এই জায়গাটা তোমার রাজ্যের নাম দিতে হবে এবং কোন বিধানসভা ক্ষেত্র সেই বিধানসভার নাম দিতে হবে এবং বিধানসভা ক্ষেত্রের যে নম্বর সেই নম্বরটা এখানে দিতে হবে, যে পার্ট অংশ সে পার্ট অংশ এখানে দিতে হবে এবং এখানে তোমার এই বাবার যে ভোটার ক্রমিক নম্বর যেটা সেটা কিন্তু এখানে দিতে হবে। দেওয়ার পর এই জায়গাটা কিন্তু <clears throat> যে ক্যান্ডিডেট যে এসআইআর ফর্ম ফিল আপ করছে তার এখানে সিগনেচার এখানটা দিতে হবে। এইভাবে যারা বিবাহিত মহিলা কিন্তু তাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, তারা কিন্তু এইভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ সবাইকে।